এবার জমে ক্ষীর সুপার এইটের প্রতিযোগিতা। স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে সুপার এইটের যাত্রা শুরু করলো ইংল্যান্ড, যে দলটি অনেক যদি কিন্তু তবুর সমীকরণ পেরিয়ে সুপার এইটে উঠেছিল। সবশেষে স্কটল্যান্ডের বিদায়ে সুপার এইটের টিকিট পেয়েছিল বাটলার সল্টদের ইংল্যান্ড। আর সুপার এইটে এসেই প্রথম ম্যাচে ইংলিশরা মুখোমুখি হয়েছিল বর্তমান সময়ের টি টোয়েন্টি ফরম্যাটের অন্যতম সেরা দল ওয়েস্ট ইন্ডিজের। ম্যাচটিতে প্রথমে ব্যাট করে স্কোর বোর্ড একশো আশি রান যোগ করে ওয়েস্ট ইন্ডিয়ানরা। এদিন দলটির ব্যাটারদের কাছ থেকে ব্যক্তিগত বড় ইনিংস না আসলেও দলগত পারফরমেন্সে এই বিশাল রানের টার্গেট ছুড়ে দেয় ইংল্যান্ডকে। তবে একশো আশি রানের বিপরীতে ব্যাট করতে নামা ইংলিশ ব্যাটাররা হেসে গেলে এই ম্যাচটি জিতে নেয়। আলজারি জোসেফ ও আকিল হোসাইনদের নিয়ে এক প্রকার ছেলে খেলায় মেতে ওঠে ইংলিশ ব্যাটাররা। এমনকি রোমারিও শেপার্ডের একটি ওভারে ছয়টি বলই বাউন্ডারির বাইরে পাঠান ইংলিশ ওপেনার ফিল সল্ট। ওই ওভারটি থেকে সমান তিনটি করে চার ও ছক্কার মাধ্যমে আসে গোটা তিরিশটি রান। ফিল সল্টের আশি প্লাস ইনিংসের উপর ভর করে প্রায় দুই ওভার আগে আটটি উইকেট হাতে রেখে এই ম্যাচটি জিতে নেয় ইংলিশরা। এই জয় দিয়ে তারা জানান দিল দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ ট্রফির অন্যতম দাবিদার ইংল্যান্ড। তাছাড়া এ নিয়ে সুপার এইটের পরপর দুটি ম্যাচে বড় স্কোরের দেখা পায় গ্রুপ পর্বে একশো বিশ পেরোতে না পারা টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ।